চারটা হলো কি? আল্লাহ, কোরআন, নবী, কেবলা। এই তো। তা আল্লাহ সম্পর্কে আল্লাহ যে রব্বুল আলামিন, এ বিষয়ে বহু আয়াত আছে। আমি একটা আয়াত পাঠ করেছি, সূরা ফাতিহার একটা আয়াত, বিসমিল্লাহির রহমান। আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ কি? সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি হলেন সারা বিশ্বের কি প্রতিপালক, রব। তিনি কোনো গোষ্ঠীর জন্য প্রতিপালক না, কোনো জাতির নয়, কোনো একটা প্রাণীর নয়। এ বিশ্বে যতগুলি প্রাণী আছে, কেউ বলে 18,000 মখলুকাত, কেউ বলে 80,000। আমার মনে হয় কোনোটাই ঠিক নয়, অগণিত। এখনও এমন কিছু প্রাণী আমাদের চোখে পড়ে যেটা আমরা দেখিনি। অগণিত প্রাণীর জন্য, মুসলমানদের জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতির জন্য তিনি হলেন প্রতিপালক। বলে সুবহানাল্লাহ। তাহলে কি তিনি কোনো গোষ্ঠীর প্রতিপালক, গোষ্ঠীর রব? তিনি হলেন সার্বজনীন রব, বিশ্বজনীন রব। সেই বিশ্বজনীন সার্বজনীন রবের পক্ষ থেকে যে জীবন বিধান ইসলাম আসে, সেই ইসলাম কোনোদিন সাম্প্রদায়িক হতে পারে? পারে না। আর একটা বলি, বারাকাল্লাহু রাব্বুল আলামিন, এটা সূরা মুমিনে আছে। আল্লাহ যে সারা বিশ্বের রব, তিনি যে বিশ্বজনীন সর্বজনীন, এ ব্যাপারে বহু আয়াত আছে, আমি আর বর্ণনা করলাম না সময় স্বল্পতার জন্য। 2 নম্বরে যে জিনিসটা হলো সেটা হলো কোরআন। কোরআন সম্পর্কে সূরাতুত তাকবীর 30 পারার সূরা, আল্লাহ বলেছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন ইযা শামসু কুবিরাত। এই আয়াত এই সূরার শেষের দিকে আছে। আল্লাহ বলেছেন ইন হুয়া, এটা কিছুই না। এই কোরআন সম্পর্কে আল্লাহ বলেছেন এই কোরআন কিছুই নয়, ইল্লা যিকরুল লিল আলামিন, তবে সারা বিশ্ববাসীর জন্য এটা হলো উপদেশ। বলুন সুবহানাল্লাহ। এইরকম কথা বলা হয়নি ইন হুয়া ইল্লা যিকরুল লিল মুসলিমিন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল মুমিনিন, তা বলা হয়নি। বলা হয়েছে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আলাম মানে বিশ্ব, তার বহুবচন আলামুনা, সেটা হালতে জরুরিতে আলামিন। এই কোরআন উপদেশ শুধু একক জাতির জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, সারা বিশ্ববাসীর জন্য রহমত। সুতরাং কোরআন দ্বারা প্রমাণ হলো, হ্যাঁ, কোরআনের আয়াত দ্বারাই প্রমাণ হলো যে কোরআন কোনো গোষ্ঠীর নয়, বরং সার্বজনীন, বিশ্বজনীন। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর যেটা আল্লাহর রসুল, আল্লাহর রসুলের সার্বজনীন বিশ্বজনীন, এ ব্যাপারে প্রমাণ সূরাতুল আম্বিয়া থেকে একটা আয়াত শেষের দিকে আছে। আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রসুল, আমি আপনাকে পাঠিয়েছি সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। বলুন সুবহান, রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল মুসলিমিন নয়। সুতরাং এই আয়াত দ্বারাও প্রমাণিত হলো এই চারটার 3 নম্বর, আল্লাহর রসুল তিনি কোনো গোষ্ঠীর নবী নন, তিনি কোনো জাতির জন্য রহমত নন, তিনি সারা বিশ্ববাসী মানুষ সহ প্রাণী সকলের জন্য তিনি রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন, একটা উট তার কাছে অভিযোগ করলো। তিনি বললেন, উটের মালিককে? উপস্থিত জনতার মধ্য থেকে একজন লোক, আমি। তুমি উটকে দিয়ে যত কাজ করে না, কিন্তু সেই হারে যে খেতে দেওয়া দরকার সেটা দাও না। উট আমার কাছে অভিযোগ করেছে। বলুন সুবহানাল্লাহ। তুমি উটকে খেতে দাও। বোঝা গেল তিনি শুধু রহমত আমাদের জন্য নয়, মানুষের জন্য নয়, তিনি সকল প্রাণীর জন্য কি ছিলেন? হ্যাঁ, তিনি রহমত ছিলেন, রহমতের নবী ছিলেন। সুতরাং তিনিও বিশ্বজনীন, সর্বজনীন। 4 নম্বর যে আমাদের যে মূল জিনিসটা সেটা হলো কি? কেবলা। কেউ কি বলে যে না উত্তর দিকে নামাজ পড়া লাগবে? না, বাংলাদেশে যত যে কোনো ইসলামী দল যতই গোষ্ঠী থাকে এই ব্যাপারে কোনো মতানৈক্য নেই। সেই কেবলা সম্পর্কে আল্লাহ বলেছেন কি, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় ওই ঘর, যে ঘর প্রথম তৈরি করা হচ্ছে সেটা মক্কায় অবস্থিত, মুবারাকান সেটা বরকতময়, হুদান সেটা হেদায়েত, লিল আলামিন সেটা পথ নির্দেশ, লিল আলামিন সারা বিশ্ববাসীর জন্য। বলুন সুবহানাল্লাহ। সারা বিশ্ববাসীর জন্য এটা হেদায়েত, সারা সারা বিশ্ববাসীর জন্য এটা মোবারক। সুতরাং আমাদের চারটা যে মূল বিষয়, সেই চারটা মূল বিষয়ের ক্ষেত্রে আমরা কোরআন থেকে পেলাম যে এগুলো কোনো গোষ্ঠীগত নয়, এগুলো কোনো সাম্প্রদায়িক বিষয় না, এগুলো বিষয় হলো বিশ্বজনীন এবং সার্বজনীন।